হ্যালো গাইজ, আমি অনি। আজকের ব্লগটা হচ্ছে আমাদের চাঁদপাড়াতে আমাদের চিফ মিনিস্টার আসছে সেটা নিয়েই। তো অনি সাহা ব্লগ চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাই welcome.
চাঁদপাড়াতে গাইজ বিশাল পরিমাণে পুলিশের প্রোটেকশন রাখা হয়েছে। আর গাইজ মমতা ব্যানার্জির জন্য কিন্তু সুন্দর সুন্দর গান চালানো শুরু হয়ে গেছে অলরেডি সকাল হতে না হতেই। তো মোটামুটি বেশ ভালো রকমের প্রোটেকশান রয়েছে। এরপরে যখন আসবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তখন তো আরও তোমার নো এন্ট্রি পড়ে যাচ্ছে। তো এখন সকালবেলার টাইমটা যেহেতু সবাই বাজারঘাটে যাবে, স্কুল কলেজ আছে, সেই জন্য চলছে। এরপরে কিন্তু নো এন্ট্রি পড়ে যাবে। আমি সকালবেলার যেই যেই ফুটেজটা সেটাই তুলে ধরার চেষ্টা করলাম আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। গাইস তোমরা জাস্ট দেখতে থাকো কত পুলিশ, মানে কত প্রোটেকশান রাখা হয়েছে। আর এটা শুধু আজকে একদিন ধরে না, এটা আগামী দু তিন দিন ধরে, এটা গত গত দু তিন দিন ধরে এরকমটা চলছে, ঠিক আছে। তো প্রত্যেকটা রাস্তা রাস্তায় কিন্তু বেশ ভালো রকমের হিউজ প্রোটেকশান এখানে রাখা রয়েছে পুলিশদের। দেখতে কিন্তু গাইস অসম লাগছে, ঠিক আছে। আর যারা কাজ করছে তারাও কিন্তু ভীষণ রকমভাবে কাজ করছে আর কি, সারাদিন রাত ধরে প্রচুর কসরত করছে ওরা। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আবার যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের এখানে আসবেন দুপুরবেলার দিকে, হয়তো তিনটে চারটে নাগাদ আসবেন, তো তখন চেষ্টা করবো আরেকটা ভ্লগ দেওয়ার। আজকে এখনও পর্যন্ত এই ভ্লগটাই থাকছে গাইস। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much এত সময় ধরে দেখার জন্য।
তাদের কি করতে দশ বছর খেয়ে যারা করলেন বেইমানি, দেখিয়ে দেব তাদের কি করতে ওরে জানি। যতই করো।